একটি গাছ একটি প্রাণ, প্রাণ ভরে নিন সবুজের ঘ্রাণ। বৃক্ষছেদনে প্রকৃতি দূষণে মোরা পাব না পরিত্রাণ। অসহ্য গরম, বৃষ্টির অভাবে মাটি আজ ফুটি ফাটা। পরিবেশ বাঁচাও, বন্ধ হোক অবিরত গাছ কাটা। আরামের বশে মরিয়া মানুষ গড়েছে অট্টালিকা। প্রতি পালে পালে অনুভূত আজ প্রকৃতির বিভীষিকা। দূষিত ধরা চিৎকার কহে, বাঁচাও আমারে বাঁচাও। আধুনিকতার বিনিময়ে তোমরা প্রকৃতিকে কেন হারাও? লোভ লালসায় মানুষ আজ খোঁজে নিজের কবর। কবি বলেছে, দাও ফিরে সে অরণ্য, লও এ নগর। সবুজের সমাবেশ তাই পৃথিবীতে ফিরে পাবে ভারসাম্য। দূষণমুক্ত সবুজ পৃথিবী একমাত্র আমাদের কাম্য। প্রকৃতিতে গাছ মানুষের অক্সিজেন ফ্যাক্টরি। যত্রতত্র গাছ না কেটে আপনারা গাছ রোপণ করুন, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন। প্রকৃতি ভালো থাকলে আপনি ভালো থাকবেন। প্রকৃতি হচ্ছে মানুষের ফুসফুসের ন্যায়। পৃথিবীতে বসুন্ধরাকে ভালো রাখতে গাছ লাগানোর কোনো বিকল্প নেই। আপনি সরকারি স্থান, ব্যক্তিগত স্থান, অপরিচিত বা যেখানে পতিত জমি আছে আপনি সেখানে গাছ রোপণ করুন, কারণ এই গাছগুলোই আপনার পরবর্তী প্রজন্মকে ভালো রাখবে। কারণ গাছবিহীন হচ্ছে ধুধু মরুভূমিতে রূপান্তরিত হবে। কারণ একটি গাছ আপনাকে অক্সিজেন দিবে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করবে, পাখির বাসস্থান হবে, ফুল পাখি প্রজাপতি সবার বেঁচে থাকার অবলম্বন হবে, মানুষ বেঁচে থাকার অবলম্বন হবে। প্রকৃতি ভালো থাকলেই আপনি ভালো থাকবেন, প্রকৃতি অসুস্থ হলে আপনি ভালো থাকতে পারবেন না। তাই প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্যে মানুষের নীরব বন্ধু, বেশি বেশি করে গাছ লাগান। গাছ হচ্ছে আপনার নীরব বন্ধু, কারণ সে আপনাকে বিনি সে আপনাকে এমন এমন উপকার বা সুবিধা করে যাচ্ছে। আপনি যদি হসপিটালে যান, আপনার অক্সিজেন নিতে হচ্ছে অনেক অনেক টাকা খরচ করে, কিন্তু একটি গাছ আপনাকে বিনা খরচে অথবা বিনা স্বার্থে আপনাকে কিন্তু সে অক্সিজেন বিলিয়ে দিচ্ছে। যেই এত এত অক্সিজেন আপনাকে দিচ্ছে, এই অফুরন্ত বান ভাণ্ডার আপনাকে দিচ্ছে, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি না, আমরা গাছ কেটে নির্মূল করে ফেলি আমাদের আধুনিকতার কারণে বা বড় বড় অট্টালিকা গড়ার কারণে। তাই আপনারা যত্রতত্র গাছ না কেটে আপনারা অধিক গাছ রোপণ করুন। আপনি ভালো থাকুন, প্রকৃতিকে ভালো রাখুন। প্রকৃতি ভালো থাকলেই আপনি ভালো থাকবেন, পরিবেশ ভালো থাকবে, ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। আসুন সবাই আমরা গাছ রোপণ করি।